দর্শক আসসালামু আলাইকুম। কালবেলার খবর, সরকার পতনের আগেই আত্মীয় স্বজনদের বিশেষ বার্তা দেন শেখ হাসিনা। আপনারা ইতিমধ্যে জানেন যে পাঁচই আগস্ট যখন শেখ হাসিনার পতন হয়, ঠিক তার আগ মুহূর্তে কিন্তু তাদের যে আত্মীয় স্বজন রয়েছে, যারা এমপি মন্ত্রী রয়েছে, তাদেরকে কিন্তু একটি বার্তা দেওয়া হয়েছিল। সেই বার্তা পেয়েই কিন্তু তারা আগেভাগেই দেশ ছাড়ে। সেই বার্তাটা ছিল শুধু তাদের যে আত্মীয় স্বজন ছিল, মানে শেখ পরিবারের যে লোকজন, তাদের উদ্দেশ্যে। এছাড়া তাদের দলের অন্য কোনো নেতাকর্মীকে কিন্তু এই বার্তাটি দেওয়া হয়নি। শেখ হাসিনা পতন হবে জানা সত্ত্বেও তিনি তার দলের নেতাকর্মীদের এভাবে একটা বিপদের মধ্যে ফেলেছেন, যেটা আসলে মানে চিন্তারও বাইরে। তিনি তো তার আত্মীয় স্বজন যারা Awami League এর রাজনীতির সাথে জড়িত ছিল, তাদেরকে কিন্তু সবাইকে সেফ এক্সিট নিয়ে কিন্তু দেশের বাইরে পার হতে সাহায্য করেছেন। তা এছাড়া যে তার যত আশপাশে এমপি মন্ত্রী নেতা ফেতা রয়েছে, তারা কিন্তু কেউ সেভাবে পালাতে পারেনি। তারা কিন্তু পরবর্তী সময় যে যার মতো করে যেখানে পেরেছে আশ্রয় নিয়েছে, তারপরে কিন্তু তারা দেশ ছেড়েছে। কিন্তু আত্মীয় স্বজনগুলো কিন্তু আগেভাগেই কিন্তু তারা দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছে। তো কালবেলার খবরে যেটা বলা হয়েছে যে পাঁচই আগস্ট সরকার পতনের আগে নিজের আত্মীয় স্বজনদের বিশেষ বার্তা দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এক আত্মীয় সম্প্রতি এই তথ্য জানিয়েছে তার ঘনিষ্ঠজনদের। তাদের একজন জানিয়েছে, দেশ ত্যাগ করতে না পারলে তারা এখন জেলে থাকতে হতো। তিনি জানান, বিদেশে অবস্থানরত ওই ব্যক্তি ক্ষমতাচ্যুত Awami League সরকারের একজন প্রভাবশালী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং সাবেক সংসদ সদস্য ছিলেন। তিনি শেখ হাসিনার দাদা শেখ লুৎফুর রহমানের পক্ষে একজন আত্মীয়। সূত্র জানায়, গত চারই আগস্ট কারফিউ চলাকালে মোবাইল ফোনের নির্দেশনা পেয়েই সপরিবারের সদস্যদের সঙ্গে দেশ ত্যাগ করেই এখন তিনি অস্ট্রেলিয়ায় আশ্রয় নেন। ওই আত্মীয় জানায়, শেখ হাসিনা শুধুমাত্র বঙ্গবন্ধু পরিবারের সদস্য ও নিকট আত্মীয়দের দেশ ছাড়ার নির্দেশ দেন। তাদের একটি হোয়াটসঅ্যাপ বার্তা পাঠান, যাতে লেখা ছিল নো ওয়ান স্টে here, মানে কেউ যাতে দেশে না থাকে। এই বার্তার অর্থ বুঝতে কারো সময় লাগেনি, এটিই ছিল দেশ ত্যাগের চূড়ান্ত নির্দেশ। সূত্র আরও জানায়, Awami League এর কোনো কোনো নেতা অন্য কারো প্রতি এমন বার্তা পাঠাননি শেখ হাসিনা। আত্মীয়দের নিরাপদে বিদেশে পৌঁছানো নিশ্চিত হওয়ার পর পাঁচই আগস্ট তার বোন শেখ রেহানাকে নিয়ে তিনি ভারতে চলে যান এবং পরে শেখ রেহানা লন্ডনে চলে যান। এই হচ্ছে কালবেলার খবর। এছাড়াও এই খবরটা করেছে দৈনিক যুগান্তর। আসলে Awami League এর রাজনীতি যারা করছে, বিশেষ করে যারা ত্যাগী নেতা, তাদের জন্য এটা খুব কষ্টের একটা খবর। কারণ এইভাবে তাদের নেত্রী পালিয়ে যাবে এই খবরটা কিন্তু তারা কেউ জানতো না। বিশেষ করে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তাদের অনেক এমপি, অনেক মন্ত্রী তারাও জানতো না যে শেখ হাসিনা পালিয়ে গেছেন। তারা কিন্তু যখন টিভিতে বা সোশ্যাল মিডিয়ায় যখন news প্রচার হলো যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, তারপর কিন্তু তারা বুঝতে পেরেছে এবং তারপরে তারা তাদের মতো করে যে যেখানে পেরেছে গিয়ে আশ্রয় নিয়েছেন।
তো আপনারা যারা শেখ হাসিনার কথা শুনে বা শেখ হাসিনা যে ভারতে বসে এখন যে বক্তব্যগুলো দিচ্ছে সেই কথাবার্তা শুনে যারা লাফাচ্ছেন বা যারা আরও আন্দোলন করার চিন্তাভাবনা করছেন, যারা মিছিল মিটিং করছেন, তাদের জন্য এটা একটা বার্তা যে শেখ পরিবার আসলে শুধু তাদের নিজেদের জন্য, অন্য কারোর জন্য না। তারা হাজার হাজার কোটি টাকা কামিয়ে নিয়েছে, এখন তারা কিন্তু সবাই বিদেশে বসে আরামায়েশে জীবনযাপন করছে। কিন্তু বাংলাদেশে যারা যাদের নুন আনতে পান্তা ফুরায়, এই সমস্ত নেতাকর্মী অবস্থা কিন্তু এখন কিভাবে তারা দিন পার করছে একমাত্র তারাই ভালো জানে। তো দর্শক, ভবিষ্যতে যারা রাজনীতি করছেন তাদের উদ্দেশ্যে একটি বার্তা যে কিছু করার আগে অন্তত ভেবেচিন্তে কাজ করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।